হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Facebook page and YouTube channel ALIF_KRZ। So আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুরের মোস্তফা সেন্টারের আশেপাশে থাকতে গেলে আপনাদের কত টাকা গুনতে হবে। আপনারা সবাই জানেন সিঙ্গাপুর কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা কান্ট্রি। এখানে সর্বনিম্ন হোটেল ভাড়াও কিন্তু অনেক এক্সপেন্সিভ। সো চলেন ফার্স্টে শুরু করি আমরা যে হোটেলে উঠেছিলাম সেটি দেখতে কেমন এবং তার ভাড়া কত।
তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা কিন্তু চলে আসছি সিঙ্গাপুরের মোস্তফা সেন্টারের সামনে। আর আমরা হোটেল নিয়েছি কিন্তু মোস্তফা সেন্টারের যেই 4 নাম্বার গেটটা আছে, সো সেটারই ঠিক পিছনে আমরা হোটেলটা নিয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মোস্তফা সেন্টার। সো এই মোস্তফা সেন্টারের চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণের হোটেল আছে, আর এখানে ভাড়াও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখন আমাদের হোটেলটা দেখাই চলেন। আর এছাড়া আপনারা এর চারপাশে কিন্তু অনেক ধরনের মানি এক্সচেঞ্জ, তারপর রেস্টুরেন্ট, এসব দোকান পেয়ে যাবেন। সো আমরা যে হোটেলে উঠলাম, চলেন সেই হোটেলটা আপনাদেরকে দেখাই। সো মোস্তফা সেন্টারের এই আশেপাশে যে রোডগুলো আছে এইখানে মেইনলি টুরিস্টরা উঠে, প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে আছে। আর বিশেষ করে এটাকেই বলে বাঙালি পাড়া। সো আমার পিছনেই দেখতে পাচ্ছেন হোটেল দেসকার, এটা হচ্ছে আমাদের হোটেল। সো আমরা এই হোটেলে উঠেছি, চলেন এখন ভিতরে যাই।
সো এই হচ্ছে হোটেল দেসকার, আর এটা হচ্ছে তাদের রিসিপশন। চলেন আমরা এখন উপরে যাই। সো আমাদের রুম হচ্ছে 3 তলায়, আর আমাদের রুম নাম্বার হচ্ছে 313। সো এই হচ্ছে আমাদের রুম। এটা মূলত একটা ফ্যামিলি রুম। এখানে দুইটা ডাবল বেড আছে, একটা টিভি আছে, এখানে কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার আছে, একটা সেফটি লকার আছে, নিচে একটা ফ্রিজ আছে। আর ইগনোর our luggages. আর এছাড়া আরো আছে এখানে তিনটা পানি, কফিরও ব্যবস্থা আছে। চলেন ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে যথেষ্ট স্পেস আছে।
এবার বলি আমাদের এই রুমের ভাড়া কত পড়লো। এটা একটা ফ্যামিলি রুম এবং এটার জন্য আমাদেরকে গুনতে হয়েছে 180 সিঙ্গাপুর ডলার, যা বাংলা টাকায় প্রায় 17,000 টাকা। সো আমরা কিন্তু এই হোটেলটা নিয়েছিলাম মূলত একদিন প্লাস 6 ঘন্টা, যার জন্য আমাদের অতিরিক্ত আরও প্রায় $70 গুনতে হয়েছে। সো সব মিলে কিন্তু আমাদের প্রায় 25,000 টাকা পড়েছিল। মোস্তফা সেন্টারের আশেপাশে কিন্তু প্রচুর হোটেল থাকা সত্ত্বেও এখানকার হোটেল ভাড়া কিন্তু অনেক বেশি। সো একটা ফ্যামিলি রুমের বলতে গেলে এটাই কিন্তু সর্বনিম্ন ভাড়া।
এছাড়াও কাপল রুম অথবা ডিলাক্স রুমও কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে থাকবে একটা king size bed, AC, locker, কাপড় ঝোলানোর হ্যাঙ্গার সহ কমপ্লিমেন্টারি পানি। এইসব রুমে থাকতে গেলেও আপনাদের গুনতে হবে 100 থেকে 150 সিঙ্গাপুর ডলার। বলতে গেলে মোটামুটি ভালো মানের হোটেলের সর্বনিম্ন ভাড়া কিন্তু এটাই। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।